তোমার জন্ম নগ্নতার মধ্যে দিয়ে, তোমার মৃত্যু নগ্নতার মধ্য দিয়েই। তুমি পৃথিবীতে এসেছিলে দুর্বল হয়ে, পৃথিবী ছেড়েও যাবে দুর্বল হয়ে। যখন পৃথিবীতে এসেছিলে তখন তোমার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে তখনও তোমার অর্থ সম্পদ বলে কিছুই থাকবে না। তোমার প্রথম গোসল তোমাকে কেউ করিয়েছিল এবং তোমার শেষ গোসলও অন্য কেউ তোমাকে করাবে। তাহলে কেন এত মারামারি, সংঘাত, এত হানাহানি? কেন এত শত্রুতা? কেন এত হিংসা, স্বার্থপরতা এবং বেইমানি? সকলের প্রতি দয়াশীল হন, ভালো কাজ করুন। জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন, বাজে কাজে নয়। দুনিয়ার এই ছোট জীবনকে কাজে লাগান, আখেরাতের পুঁজি সংগ্রহ করুন। মহান রবের দিকে ফিরে আসুন, যিনি আপনার সমস্ত কার্যক্রম পরিলক্ষণ করছেন, যিনি আপনাকে ভালোবাসেন, যিনি আপনাকে ক্ষমা করবেন, যিনি আপনাকে এই ছোট্ট জীবন দান করেছেন। একাগ্রচিত্তে আল্লাহ তাআলার এবাদতে নিমগ্ন থাকুন। চেষ্টা করুন মানুষের বিপদে আপদে সাহায্য করতে, অভাবীকে খাবার দিতে উদ্বুদ্ধ করুন এবং নিজেও অভাবগ্রস্তকে সাহায্য করুন। প্রতিনিয়ত 5 ওয়াক্ত সলাত আদায় করুন। চেষ্টা করুন যাতে আপনার জীবনে এক ওয়াক্ত সলাতও না ছুটে যায়। দ্বীনি শিক্ষা গ্রহণের চেষ্টা করুন। যখনই সময় পান ধর্মীয় বই পড়ার চেষ্টা করুন এবং সাথে অন্যান্য শিক্ষণীয় বইগুলো পড়ার চেষ্টা করুন। নিজেকে গুছিয়ে ফেলুন, নিজেকে পরিবর্তন করুন আজই, নিজের জন্য, আপনার রবের জন্য, আপনার আখেরাতের জন্য। পরকালের জীবন আপনার জন্য যেন সুখকর হয় সেই দিকে আপনার জীবনকে ধাবিত করুন।